হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আজকে লাইভে আসতে অনেক দেরি হয়ে গেল। ইয়েস মোহাম্মদ আন্টি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ মামুনি ভালো আছি। তুমি কেমন আছো?
কে?
লিবা। লাইভে আসার কথা ছিল সাড়ে সাতটায়, আর এখন বাজতেছে দশটা। একটু বাইরে গেছিলাম তো দেরি হয়ে গেল লাইভে আসতে। তো যারা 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 জয়েন হয়েছো প্লিজ কে কোথায় থেকে ভিডিওটি দেখছো প্রথমে একটি লাইক দিয়ে দাও, এরপরে কে কোথা থেকে ভিডিওটি দেখছো একটু কমেন্টস করে জানাও। আমাকে কি ক্লিয়ার দেখা যাচ্ছে আর কথা কি শোনা যাচ্ছে ঠিক মতো? কেমন আছো মামুনি? যারা যারা জয়েন হয়েছে একটু বলো তো আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা?
আসসালামু আলাইকুম।
পড়ো যাও। ভালো না মাইলস্টোন নিউজের জন্য মনটা। হ্যাঁ মামুনি, আসলে মাইলস্টোনের জন্য আমারও মনটা অনেক খারাপ।
হ্যাঁ,
সারাদিন কালকে থেকে ভাবতেছিস কত বাচ্চা মারা গেছে, মানে মনটা এত খারাপ কি বলবো। আল্লাহ যারা যারা এরা তো শহীদ হয়েছে, আল্লাহ তাদের যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন সেই দোয়াই করি। তোমার পরীক্ষা শেষ হবে কবে? পরীক্ষা শেষ হলে বাসায় এসো।
কি?
যারা যারা আছো প্লিজ সবাই একটা লাইক দিয়ে দিও।
কে আসছে এখন তোর?
আমাকে কি দেখা যাচ্ছে ঠিক মতো, শোনা যাচ্ছে কথা? যারা যারা জয়েন হয়েছে প্লিজ প্রথমেই লাইভটাতে একটা লাইক দিয়ে লাইভটাতে একটা লাইক দিয়ে দিও।
লাইটটা কেমন একটা লাইট দিয়ে দিও।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
কে কোথা থেকে জয়েন হয়েছো একটু কমেন্টস করে জানিও।
এত রাতে কে কে আছো সাথে বলো? কালকের ঘটনাটা খুবই দুঃখজনক। ইস, কত বাচ্চা যে আগুনে পুড়ে মারা গেছে তার হিসেব নেই। নিউজে আসলে দেখায় এক, কিন্তু আসলে কি সত্য ঘটনা দেখায়? কেউ দেখায় না। নেই।
হুম।
কে কে আছো সাথে? কে কে জয়েন করেছো প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে যাও। আর আমাকে কি দেখা যাচ্ছে? কথা কি শোনা যাচ্ছে ঠিক মতো? সবাই কেমন আছো? দেশের যে পরিস্থিতি, আসলে এই পরিস্থিতিতে কিন্তু কারোই ভালো থাকার কাম্য না, সবারই কিন্তু মন খারাপ। তারপরে তো জীবন থেমে থাকে না, তাই না? জীবন চলবে, চলছে জীবনের নিয়মই। কে কে জয়েন করেছো প্লিজ সবাই একজন এক- এক- সবাই একটা করে লাভ দিয়ে যাও। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্টস করে জানাও। আজকে কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে অনেকদিন পরে। বেশ কয়েকদিন পরে আজকে আবার বৃষ্টি হইলো, তাই না? তার মধ্যে এই যে মাইলস্টোনের এমন একটা ট্র্যাজেডি, মনটা খুব খারাপ ছিল গতকাল থেকেই। তারপর এখন আমরা স্বাভাবিক হওয়ার চেষ্টা করছি। আর যাদের বাচ্চা কাচ্চা মারা গেছে তাদের না জানি কত কষ্ট হচ্ছে। আল্লাহ সবাইকে এই শোক সহ্য করার তৌফিক দান করুক, এই দোয়াই করি আমরা সবাই। কত শিশু বাচ্চা মারা গেছে।
সাড়ে সাতটা থেকে আসলে ভালো হতো, আজকে লেট হয়ে গেল আসতে। সাড়ে সাতটার জায়গায় দশটা বাজে আসলাম। যাক, যারা যারা জয়েন হয়েছে প্লিজ একটু লাভ লাইক দিয়ে দিও, আর কে কোথা থেকে জয়েন করেছো একটু কমেন্টস করে জানিও। মাইলস্টোনের ঘটনাটা আসলে আমাদের কারোই কাম্য নয়। এত মন খারাপ লাগতেছে কি বলবো, ছোট থেকে বড় সবারই কিন্তু মন খারাপ। কে কে আছো সাথে প্লিজ একটা লাভ দাও, লাভ লাইক রিয়েক্ট দিয়ে দাও। কে কে আছো সবাই একটু কমেন্টস করে জানাও লাইভটা ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, আমাকে কি ঠিক মতো দেখা যাচ্ছে, কথা কি শোনা যাচ্ছে, কি অবস্থা সবার, সবাই কেমন আছো, কে কোথা থেকে জয়েন করেছো একটু কমেন্টস করে জানাও। কে কে সাথে আছো? আচ্ছা, কমেন্টস না করলে বুঝবে কিভাবে গল্পটা করবো কার সাথে বলো। সবাই আসো মিলে একসাথে গল্প করি। আর কারো যদি কোনো প্রশ্ন জিজ্ঞেস থাকে জিজ্ঞেস করতে পারো ইউটিউব ভিডিও সম্পর্কে।
আমার অ্যাপ্রনটা কই? কালকে তো লাগবে।
কে কোথা থেকে জয়েন হয়েছো কমেন্ট করে একটু জানাও প্লিজ। রাত সোয়া দশটা বাজে, সবাইকে চলে গেল নাকি?
বাবা,
কে কোথা থেকে দেখছো ভিডিওটা? যেটা ম্যাক্স একটু দে তো। নাফি ম্যাক্সের খাবারটা রেডি কর, কখন থেকে বললাম। ভাত মাংস আছে, একটু গরম করে দে। এই দেখো ম্যাক্স চলে আসছে। কে আসছে আজকে লাইভে? ম্যাক্স আসছে। ম্যাক্স কি খেয়েছে? ম্যাক্স সন্ধ্যায় কি কি করলি এটা? আসলে করিস না।
কত মার
নয়েস না লাইভটা পাশে। কে আছো সাথে? প্লিজ সবাই একটা করে লাভ লাইক দিয়ে যাও, আর কমেন্টস করে জানাও তো সবকিছু ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। আমার সাথে আজকে ম্যাক্স আসছে লাইভ করার জন্য, টুনটুনি আসছে। ম্যাক্স দেখো তো, বলো খালামণিরা তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে একটু জানাও।
খালামণি।
ম্যাক্সের খালামণিরা।
আজকের ওয়েদারটা ভালোই ঠান্ডা ঠান্ডা, আবার গরমও পড়ছে প্রচুর। এই গরম এই ঠান্ডা, রোদ ছিল এই কয়দিন, আবার আজকে হঠাৎ করে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হতে ভালোই হয়েছে, একটু ঠান্ডা হয়েছে চারপাশটা। ঘুমাচ্ছ নাকি? ম্যাক্সকে এভাবে একটু আদর করলে ম্যাক্সকে কি আরাম পায়, একদম গলাটা উঁচা করে দেয়। দেখো গলাটা উঁচা করে দিছে। ম্যাক্স কি খাবে এখন? ম্যাক্স কি ভাত খাবে না ঘুমাবে? হুম, ম্যাক্স কি খাওয়া দাওয়া করবে? কে কে আছে সাথে? সাড়ে সাতটা থেকে আসলে মনে হয় ভালো হতো।
হ্যাঁ, এখন
ওর একটু খাওয়ার দাও তো, বিছানাটা গুছাও। কে কে আছে সাথে একটু কমেন্টস করে জানাও তো, কে কোথা থেকে লাইভটা দেখছো, বলে কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্টস করে জানাও। হুম, দেখো ম্যাক্স বলতেছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কমেন্টস করে জানাও কে কোথা থেকে লাইভটা দেখছো, একটু কমেন্টস করে জানাও। সোনা পাখি দেখছি, সোনা পাখি। হুম, নাকি না, না, এই দেখো, এই দেখো।
কে কে সাথে আছো প্লিজ লাভ লাইক দিয়ে দাও। নূরে সিদ্দিকা নূর আসছে, কেমন আছো তুমি? ওখানে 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 যাওয়া যাবে না, ওখানে যাওয়া যাবে না।
লাইভ দিবে।
সরেন দূরে যান।
কি লাইভ
তোমার
হ্যালো গাইস,
এই যে দুষ্টামি করে না এখানে, যাও
আমি এতক্ষণ করতেছি আমার দাঁত ভেঙে গেছে।
পড়তে বসে যাও,
আমি হ্যাঁ
পড়তে যাও বাবা যাও। আমি একটু পরে কেটে দিব লাইভটা,
হ্যাঁ
কেউ নাই এখন।
কে গেছে?
আমার সাড়ে সাতটায় আসার কথা ছিল, কিন্তু আমি অনেক লেট করে আসছি,
কে গেছিল?
কেউ ছিল না।
কে একজন কে আছে মাত্র? কাটটা দাও আমি কাটটা দাও। কে আছে দেখার লেগে? আমি কেন কে আছে লাইভের মধ্যে? আর কেউ তো নাই, ও সাদা শুধু ইয়াসমিন আন্টি আছে।
তুমি যাও, সরো, পড়তে বসো যাও। কে কে আছো সাথে?
বাবারে আনাতে পারলাম, বাবা তাইতেছে না, বাবা ফেসবুকে আছে।
তোমার হাত দেখা যাচ্ছে, সরো।
কি করবো স্যার, ইয়াসমিন আমাকে দেখতেছি।
যাও, সরো, কথা বলো না, শোনা যাও।
ক্রস কোথায় দেখো,
কে কে আসো সাথে?
সবাই লাইভে আসেন আর দেখে যান।
তুমি যাও বাবা, পড়তে বসো।
কেউ তো নাই এখানে।
আসবে। হুম। কে কে আছো প্লিজ সাড়া দাও।
আবু শরীর অনেক গরম। না
ম্যাক্স একদম হালকা হয়ে গেছে, একদম হালকা হয়ে গেছে। ম্যাক্স কিচ্ছু খেতে চায় না, একটু সবজি খাবে, একটু ফ্রুটস খাবে, তা না, শুধু ভাত খাবে আর মাংস খাবে। ভাত মাংস খেলে কি স্বাস্থ্য ভালো থাকে? হ্যাঁ হ্যাঁ, খেতে হবে বুঝছো, না খেলে তো স্বাস্থ্য ভালো হবে না তোমার।
আইসে কেউ?
হুম।
ম্যাক্স আসো, আসো খাবা।
হ্যাঁ, ওর খাবার নিয়ে আসো, যাও আগে, ও খাবে। খাবার দেখলেই দৌড় দিবে।
আর বাটিটা নিয়ে আসো তাসনিম।
হ্যাঁ, কি সুন্দর টুনু কইতেছ। হুম।
আহা, সরব কাঁপতেছে। তোমাদের জন্য না ভালো লাগে না, তোমরা বলছো এরম থেকে যাও।
যাও
ওই যে বাটি দেখে এখন তাকে আর ধরে রাখা যাবে না।
আসো।
তাকে খাবার নিয়ে আসো, যাও, বসে থাকো, পরে, এখন না, পরে।
ওখানে ওখানে অনেক আসতে।
লাইভে আসার কথা ছিল সাড়ে সাতটায়, আসছি দশটার পরে। এই কারণে মনে সব বন্ধুরা চলে গেছে। কে কে আছো চলে আসো, গল্প করি। ম্যাক্সকে সাথে নিয়ে গল্প করব। সাড়া দাও সবাই, কে কেমন আছো বলো। এই যে ম্যাক্স জিজ্ঞেস করতেছে কেমন আছো, তাই না? হুম হুম। ম্যাক্স কি এখন খাবে নাকি? কি খাবা তুমি? ভাত খাবা? ভাত ভাত খাবা? হুম। কে কে আছো সাথে সাড়া দাও, একটু গল্প করি আমরা। কে কেমন আছো, কে কোথা থেকে ভিডিওটি দেখছো একটু কমেন্টস করে জানাও। যারা যারা জয়েন হয়েছো প্লিজ একটু লাইক আর লাভ দিয়ে দাও, লাইভটাতে লাইক দিয়ে দাও। কাউকেই তো দেখতে পাচ্ছি না।
কে কে আছো সাথে? এই যে ম্যাক্স শেষটা খেয়ে নেমে যাবে, শেষটা খেয়ে নেমে যাবে। হুম। যেতে দিব না তোমাকে, যেতে দিব না, যেতে দিব না, যেতে দিব না, না যেতে দিব না, যেতে দিব না। কি কিসে?
ম্যাক্স আসো আসো, দৌড় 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 দৌড়, তাড়াতাড়ি আসো আসো আসো, দৌড়।
যারা যারা প্লিজ একটা লাভ লাইক দিয়ে দাও। এই বৃষ্টিময় দিনটা আজকে সবার কেমন কাটছে বলো তো? এই ঘটনার জন্য কিন্তু ইন্টারমিডিয়েট পরীক্ষাও কিন্তু বাতিল হয়ে গেছে, জানো তোমরা? যারা যারা পরীক্ষার্থী তারা তো জানোই। যেমন আমার ভাগ্নে পরীক্ষা দিচ্ছে, কারণ আমরা জানি ওর গতকালকে পরীক্ষাটা মানে আজকের পরীক্ষাটা স্থগিত হয়েছে, আবার সম্ভবত আগামীকালকের পরীক্ষাটা স্থগিত আছে। কে কে সাথে আছো প্লিজ একটা লাভ লাইক দিয়ে দাও, আর কমেন্টস করে জানাও তো কে কোথা থেকে আজকে লাইভটা দেখছো, কোথায় থেকে ভিডিওতে জয়েন করেছো একটু জানাও।
আমি আর কিছুক্ষণ থাকবো, তারপর লাইভটা কেটে দিব। কারো যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞেস করতে পারো। আর আছে দু এক মিনিট, আজকে বেশি থাকবো না, আধ ঘন্টা থেকে চলে যাব। লাইভটা কাটটা দিই।